গোটা দেশের পাশাপাশি রাজ্যের সর্বত্র যথাযোগ্য মর্যাদায় পালিত হল উনআশিতম স্বাধীনতা দিবস। এদিন গোমতী জেলা ভিত্তিক উনআশিতম স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় উদয়পুর স্পোর্টস কমপ্লেক্স প্রাঙ্গণে। এদিন জাতীয় পতাকা উত্তোলন করে কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন স্থানীয় বিধায়ক তথা অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার, বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা শাসক রিঙ্কু লাথার, গোমতী জেলার পুলিশ সুপার কিরণ কুমার কে সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে দেশের বীর সন্তানদের আত্মবলিদানের কাহিনী তুলে ধরেন অর্থমন্ত্রী। সেই সাথে দেশের এই বীর শহীদদের স্মরণে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গৃহীত বিভিন্ন কর্মসূচি নিয়েও আলোচনা করেন তিনি।
দেশভাগের সময় নিহত এবং মানুষের দুর্দশাকে স্মরণ করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দুই হাজার একুশ সালে চোদ্দই আগস্ট দিনটিকে দেশভাগের স্মরণ দিবস হিসাবে ঘোষণা করেন। এই দিনটি দেশভাগের সময় অনেক ভারতীয়দের দুর্দশাকে স্মরণ করে। দেশভাগে অসংখ্য পরিবার বাস্তুচ্যুত হয়েছিল এবং অনেকে প্রাণ হারিয়েছিল। এর লক্ষ্য ভারতীয়দের সামাজিক বিভাজন ও বৈষম্য দূর করা এবং একতা, সামাজিক সম্প্রীতি এবং মানব ক্ষমতায়নের চেতনাকে আরো শক্তিশালী করার প্রয়োজনীয়তা স্মরণ করিয়ে দেওয়া। দেশ বিভাগের ফলে এক থেকে দুই কোটি মানুষ বাস্তুচ্যুত হয়েছিল এবং দুই লক্ষ থেকে বিশ লক্ষ মানুষ মারা গিয়েছিল। স্বাধীনতা মানেই কি শুধু উপনিবেশিক শাসন অবসান? না, স্বাধীনতা মানে শুধু বিদেশি শাসনের হাত থেকে মুক্তি নয়। এটি আমাদের ভাবনার, বিশ্বাসের, ধর্মের, শিক্ষার, ভাষার, সংস্কৃতির এবং আত্মপরিচয়ের স্বাধীনতা। স্বাধীনতা মানে দারিদ্র, একটি স্বাধীন রাষ্ট্রের গঠন, উন্নয়ন এবং একতা রক্ষার প্রতিশ্রুতি।
গোটা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে তেলিয়ামুড়া মহকুমাতেও সাড়ম্বরে পালিত হয় উনআশিতম স্বাধীনতা দিবস। মহকুমার মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়া দশমী ঘাট স্থিত ভগৎ সিং মিনি স্টেডিয়ামে। এই দিনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়, তেলিয়ামুড়া ভারপ্রাপ্ত মহকুমা শাসক অভেদানন্দ বৈদ্য, পৌরপিতা রূপক সরকার সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে উনআশিতম স্বাধীনতা দিবসের মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করেন বিধায়িকা।
দেশের সরকার এই বছর স্বাধীনতা দিবসের থিম নয়া ভারত, অর্থাৎ এই বছরের মূল ভাবনা হলো নতুন ভারত। এ শুধু একটি স্লোগান নয়, এটি আমাদের জাতীয় অঙ্গীকার। এর মানে হলো স্বাধীনতার প্রত্যেকটি মুহূর্তকে শ্রদ্ধা জানাবো, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শক্তিশালী, ঐক্যবদ্ধ, প্রগতিশীল ভারত যাতে আমরা গড়ে তুলতে পারি, তাতে আমরা সবাই মিলে একসাথে কাজ করব।
একই সাথে এদিন সিপাহীজলা জেলাতে যথাযোগ্য মর্যাদায় পালিত হয় উনআশিতম স্বাধীনতা দিবস। এদিন চরিলাম মিনি স্টেডিয়ামে সিপাহীজলা জেলা ভিত্তিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এদিন জাতীয় পতাকা উত্তোলনের পর কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। এছাড়াও শান্তিরবাজার মহকুমা ভিত্তিক স্বাধীনতা দিবস উদযাপিত হয় শান্তিরবাজার সরকারি ডিগ্রি কলেজের মাঠে। এদিন জাতীয় পতাকা উত্তোলনের পর অভিবাদন গ্রহণ করেন বিধায়ক প্রমোদ রিয়াং। সেই সাথে সম্প্রতি ভারতীয় সেনার অপারেশন সিন্দুরে শান্তিরবাজার মহকুমা থেকে অংশগ্রহণকারী এগারো জন জওয়ানের পরিবারের হাতে এদিন সংবর্ধনা তুলে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।